শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আমি আর কাজে যাই না। দেখো, আগেও যেমন আমি কাজে যেতাম, ভোরে উঠে সব কাজ সেরে স্নান করে ফেলতাম, এখনও কাজে যাই না, কিন্তু ভোরে উঠে আমার সব কাজ হয়ে গিয়ে স্নান করা হয়ে গেছে। আর স্নান করেছি তখন 6:30 বাজে। শরীরটা ভালো না, জ্বর হয়েছে, সেই জন্য শুয়ে আবার কাজ সেরে স্নান ফান করে শুয়ে পড়েছি। আর কী বলে, সিঁদুর পরে নি, দেখো সিঁদুর পরতে নেই, কারণ আজকে থেকে অম্বুবাচী পড়ে গেছে। আজকে 7ই আষাঢ়, আজকে 7 তারিখ তো আষাঢ় মাসে, তো আজকে 7ই আষাঢ়, আজকে থেকে অম্বুবাচী। তো আমি কেন, এটা সবাই মানে আর বড়রাও বলে শুনেছি, অম্বুবাচীর সময় সিঁদুর আলতা পরতে নেই, তো আমিও পরিনি। তো আমি কালকে পরেছিলাম, ভেতরে একটু একটু আছে। তো আমি এখন জ্বর হয়েছে তো আমি বসতে পারছি না, সেই জন্য শুয়ে পড়েছি। চুলগুলো মেলে দিয়েছি, শুকনো হচ্ছে। এখন বাজে 8টা, 6:30 চান করেছি। চুলটা গোটানো ছিল, ভিজে আছে, আমার ভেতরে ভেতরে মেলে দিয়েছি। তো আমি এখন কোনো ব্লগ ভিডিও দিই না, আর শর্ট ভিডিও বানাচ্ছি না, কারণ শরীরটা ভালো নয় কিছুদিন হলো। আর বানাবো আবার, শরীরটা ঠিক হয়ে গেলে বানাবো, আর রিলসও বানাবো, শরীরটা ঠিক হয়ে গেলে বানাবো, ব্লগ ভিডিও বানাবো। তো বন্ধুরা, তোমরা দয়া করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি কোনো ভিডিও বানাতে পারছি না, শরীর আমার ভালো না। আজকে ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ দিই, দিয়ে বলি। তো আমি বসে বসে যেটুকু ভিডিও, বসে বসে কদিন 2-3 দিন রিলস বানিয়েছিলাম, এখন ছাতে কোনো রিলস বানাচ্ছি না, দাঁড়ালে মাথা ব্যথা ঘুরছে, প্রেশার ফেশার লো হয়ে গেছে, শরীরটা ভালো না ঠিক মতন, ওই জন্য রিলস বানাচ্ছি না। তো শরীরটা ঠিক হয়ে গেলে আবার বানাবো।
তো যদি বলো কাজে কেন কাজে যাওয়া ছেড়ে দিলাম, কাজে আর যাই না। আর যদিও কাজে যাই, এবার আমি টালিগঞ্জে আগে শুটিং করতাম, তোমরা তো জানোই। তো আমি আবার শুটিংয়ের কাজেই যাব, কারণ ওখান থেকে ফোন আসছে, একটা বই আরম্ভ হবে শুটিং একটা বইয়ের, ও মাস থেকে, মানে ও মাসটা কী মাস রে? এটা কী মাস?
বাংলা জুলাই মাস, ওই ও মাসটা জুলাই।
জুন, এটা জুলাই, এটা জুন, ও মাসটা জুলাই মাস। তো জুলাই মাসে 3-4 তারিখ করে একটা বই আরম্ভ, মানে শুটিং শুরু হবে। তো ওই বইয়ের কাজ করার জন্য আমাকে ডাকছে। ডাইরেক্টর ফোন করেছিল কালকে, তারপরে গোবিন্দদাও ফোন করেছিল। তো ওই বইয়ের শুটিংটার জন্য আমি যাব। এবার থেকে আমি শুটিংয়ের কাজই করব টালিগঞ্জে, আর ডোমজুড়ে আমি কাজ করব না। যাই হোক, আমার শরীরটা ঠিক হয়ে গেলে, আর এই কটা দিন 8-10 দিন আছে, 8-10 দিন পর থেকেই শুটিংটা আরম্ভ হবে। তো আমি আবার আগের মতন টালিগঞ্জে শুটিং করার জন্য চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো, কেমন? আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটা বসে যাচ্ছে, দয়া করে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো এখন অনেক কাজ আছে, এখন আমার অনেক কাজ আছে, রান্না বাড়া করতে হবে। জ্বরটা একটু কমেছে, ওষুধ খেয়ে শুয়েছিলাম, একটু কমেছে জ্বরটা। আর রান্না বাড়া আছে, সব করবো আস্তে আস্তে টুকটুক করে করবো। জ্বরটা কমে গেছে, উঠবো, উঠে রান্না বাড়া করবো। রান্না বাড়া করে হয়ে গেলে রাত্রিরে এত জ্বর এসেছিলো, ঘুম হয়নি, যেন ঘুম পাচ্ছে আর মাথাটা কী যন্ত্রণা হচ্ছে। এইসবে অঞ্জন দিলাম মাথার মধ্যে। তো বন্ধুরা, তোমরা অনেকদিন আমি কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, তোমরা কোনো রিলস বা ব্লগ ভিডিও দেখতে পাচ্ছ না। আমি ভাবলাম যে একটা ছোটোখাটো ব্লগ দিই, দিয়ে বলি, তোমরা তবে জানতে পারবে, কারণ না বললে তোমরা তো জানতে পারবে না। দেখো সিঁদুর পরিনি, মুখটা কী বিচ্ছিরি লাগছে, আছে চুলের ভেতরে, আর সাবান দিয়েছি উঠে গেছে, ভেতরেরটা আছে অল্প। তো যাই হোক বন্ধুরা, আমি কথা ঠিকমতো বলতে পারছি না, শরীর এত খারাপ লাগছে। তবে আমি টালিগঞ্জে আবার শুটিং করতে যাচ্ছি, আমার ভালো লাগছে, মানে আমাকে যে ডেকেছে আমার খুব ভালো লাগছে, মনে খুব আনন্দ লাগছে। আর বই শুরু হবে নতুন করে, নতুন বই জুলাই মাস থেকে শুরু হবে, জুলাইয়ের 3 তারিখ না ক তারিখ বললাম আমি ঠিক খেয়াল করতে পারছি না, শুরু হবে। তো আমি আবার শুটিংয়ের কাজে জয়েন করবো, খুব মজা হচ্ছে, কী বলবো, খুবই আনন্দ হচ্ছে। আর এখানে নয়, আবার টালিগঞ্জে চলে যাব, ওখান থেকে বাড়ি আসা তো রোজের সম্ভব নয়। আমরা চারজন পাঁচজন মেয়ে মিলে একটা ঘর ভাড়া নিচ্ছি, তো ওই ঘর 4-5 জন মিলে ভাড়া দেবো, ওই ঘরে 4-5 জন মিলে থাকবো। আর হপ্তায় বাড়ি আসবো, শনিবার আসবো, রবিবার থাকবো, আবার সোমবারে চলে যাবো। কারণ এখান থেকে কল টাইম ধরার মতন পরিস্থিতি নয়। সকাল 7টায় কল টাইম দেয়, আমি এখান থেকে বেরোতে যদি আমি ভোর 4টাতেও বেরোই আমি গাড়ি পাবো না, ওখানে গিয়ে কল টাইম ধরতে পারবো না, সম্ভব হবে না। তো সেই কারণেই আমি ওখান থেকেই কাজটা করবো, আগেও থেকে করেছি, থেকে করবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করব শুটিং, যে তোমাদেরকে দেখাবো কী কী, ওটা নিয়ম নেই, দেখতে পেলে বলবো, তবুও চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, কেমন? নিয়ম নেই দেখানোর বা ভিডিও করার নিয়ম নেই, তো দেখবো লুকিয়ে যদি করা যায় তাহলে তোমাদেরকে দেখাবো, কেমন? আর আমার তো খুব মজা লাগছে, ও মাস থেকে আবার স্টুডিও চলে যাব। লকডাউন থেকে করোনার ভয়ে আমি স্টুডিওর কাজটা ছেড়ে দিয়েছিলাম ভয়ে, ওখানে তো বেশি হচ্ছিলো, ডোমজুড়ে একটা ভ্যাকসিনের কাজ করতাম। তো এখন আবার আমি আমার কাজে ফিরে যাচ্ছি। তোমরা সবাই আমার পাশে থাকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো আর আমাকে একটু আশীর্বাদ করো। আর চলো, টাটা, বাই।